আপনার দিনী বোন, আমরা তো দেখি না, আপনি তো দেখেন। আপনার বোন মুসলমান হয়েছে, এখন থেকে ওই মুসলিম বোনের সহযোগিতা করা আপনার দায়িত্ব, ইমানি দায়িত্ব।
আমাকে সহযোগিতা করিনি।
কারো করেন না?
না।
আপনার মুসলিম বোন তাহলে সহযোগিতা করবে, সে নতুন মুসলমান হয়েছে না এখন? সে তো নতুন মুসলমান হয়েছে, তাই না?
এতে কি আপনি খুশি না বেজার?
আপনি খুশি না বেজার?
আমি বেজার।
আপনি বেজার?
হ্যাঁ।
এত বেজার কেন ভাই? আমি তো আপনাকে ভাই মনে করি, কারণ আমি মুসলমান, আপনি মুসলমান।
আমি কেউ পাইনি।
আপনি কেউ ভাই না?
মাদানী রোকেয়া সেন্টার, মানবতার কল্যাণে সদা তৎপর।
এইমাত্র যাকে বিদায় দিলাম, সরে গেলেন, তিনি মুসলমান হয়েছেন না? আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হয়েছে।
আপনি কি তখন এখানে ছিলেন নাকি আপনি বাইরে ছিলেন?
নাম বাইরে গেছে।
বাইরে ছিলেন, কিন্তু আপনি খবর পাইছেন মুসলমান হয়েছে।
হ্যাঁ।
তার নাম কি রাখছিলাম?
খাদিজা।
মাশাআল্লাহ। খাদিজা নামটা কি মোটামুটি ভালো না?
হ্যাঁ ভালো।
আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনার দিনী বোন, আমরা তো দেখি না, আপনি তো দেখেন। আপনার বোন মুসলমান হয়েছে, এখন থেকে ওই মুসলিম বোনের সহযোগিতা করা আপনার দায়িত্ব, ইমানি দায়িত্ব।
আমাকে সহযোগিতা করিনি।
কারো করেন না?
না।
আপনার মুসলিম বোন তাহলে সহযোগিতা করবে, সে নতুন মুসলমান হয়েছে না এখন? সে তো নতুন মুসলমান হয়েছে, তাই না?
এতে কি আপনি খুশি না বেজার?
আপনি খুশি না বেজার?
আমি বেজার।
আপনি বেজার?
হ্যাঁ।
এত বেজার কেন ভাই? আমি তো আপনাকে ভাই মনে করি, কারণ আমি মুসলমান, আপনি মুসলমান।
আমি কেউ পাইনি।
আপনি কেউ ভাই না? আপনার বয়স কত? এত রাগ কেন ভাই আমার উপরে? আমি কোনো অন্যায় করছি? একজনকে মুসলমান করছি, এটা অন্যায় হয়েছে?
হ্যাঁ।
কি অন্যায় হয়েছে বলেন?
আপনি নিজে তো মুসলমান,
আপনি তো মুসলমান, তাহলে আপনি মুসলমান থাকেন কেন? নাকি আপনি ইসলাম থেকে বাইরে গেছেন আরো আগে?
নাস্তিক মনে হয়।
দেখি জিজ্ঞেস করি, আপনি কি নামাজ কালাম পড়েন?
নামাজও পড়ি, খারাপ কামও করি।
খুব ভালো কাজ করেন, মানে নামাজ পড়েন, খারাপ কাম করেন।
দুটাই করে।
নামাজ কার জন্য পড়েন বলেন?
নামাজ আল্লাহর লেগে পড়ি,
নামাজ আল্লাহ, আর খারাপ কাম কার লেগে করেন?
আমার নিজের লেগে।
শয়তানের লেগে।
খারাপ কাম করলে ভালো লাগে।
খারাপ কাম কে করে? আল্লাহ করে না শয়তান করে?
শয়তানে করা।
তারপর শয়তানের পূজা করেন, আল্লাহর পূজা করেন, মানে আপনি কি জান্নাতে যাবেন না জাহান্নামে যাবেন? কোন দিকে যাবেন? মানে মরার পরে আপনি কোন দিকে যেতে চাচ্ছেন? ওনার সাথে কথা বলছি একরকম, উনি হিন্দু ছিল, তাকে দিনের দাওয়াত দিছি, আপনার সাথে দিনের দাওয়াত চলবে না, আপনার সাথে চলবে কঠিন কথা। আপনি নামাজও পড়েন, শয়তানি করেন, পাগলামি, মানে আল্লাহর ধোকা দেন। আল্লাহ কি বলছেন জানেন? অমিনান নাস মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন ইউখাদিউনা আল্লাহ ওয়াল্লাযীনা আমানু ওয়া মা ইয়াখদাউনাহুম ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন। কোরআন পড়েন? এই মিস্টার ইসমাইল, কোরআন পড়েন?
হ্যাঁ পড়ি।
তো কোরআন বললে আয়াতটা পড়েন না কোনোদিন? সূরা বাকারার আয়াতটা পড়েন নাই? 10 নম্বর আয়াত। আল্লাহ কি বলছে? এই আয়াতের অর্থ কয়ে দিই আপনার, হ্যাঁ অর্থ জানেন? অর্থ কি কইছে আল্লাহ?
না।
এই অর্থ শুনে, অর্থ শুনলে আপনার ভালো হবে। তাহলে আপনারা একটু নসিহা করি, হ্যাঁ রাগ করে লাভ নাই, আমি রাগ করতে আসিনি। আপনারা ভুল করতেই পারেন, মানুষ ভুল করে, আমরা ভুল করি, আমিও ভুল করি, উনিও ভুল করে, সবাই ভুল করে। অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না, আল্লাহ বলতেছে মানুষের কথা উদ্ধৃতি দিতে বলছে, মানুষ জিন সবাই এক। অমিনান নাসি মান ইয়াকুলু আমান্না, অনেক মানুষরা আছে, অনেক জিনরা আছে, এখানে জিনরা হবে জিনদের জন্য, যেহেতু কোরআন জিনদের জন্য, সূরা জিনদের একটা সূরা আছে আপনারা জানেন, আল্লাহ আপনাদের জন্য নাযিল করছে, বিশেষ করে দয়া করছে।
বলে কি বলে? মানুষরা বলে আমান্না বিল্লাহি, আমরা আল্লাহর উপর ঈমান আনছি। ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আখিরাতও বিশ্বাস করি, আল্লাহর বিশ্বাস করি, আল্লাহ গ্যারান্টি দিয়ে বলতেছে ওয়া মা হুম বিমুমিনিন, তারা মুমিন না। এখন আপনি বলছেন আপনি মুসলমান, আল্লাহ কি কয়? তারা মুমিন না। কেন? এই যে আপনার পরবর্তী কথাটা, নামাজ পড়ি খারাপ কাম করি, ইউখাদিউনাল্লাহ, তারা আল্লাহকে ধোঁকা দেয়। ওয়াল্লাযিনা আমানু, যারা মুমিন তাদেরও ধোঁকা দেয়, মানে আমাকে আপনি ধোঁকা দিচ্ছেন এখন। তারা আল্লাহকেও ধোঁকা দেয়, মুমিনদেরকেও ধোঁকা দেয়। ওমা ইয়াখদাউনা ইল্লা আনফুসাহুম, আল্লাহ কয় এরা তো বেওকুফ, এরা হচ্ছে বেওকুফ, তারা নিজেদের ধোঁকা দেয়, তারা বুঝে না। আল্লাহকে ধোঁকা দেয় না, মুমিনদের ধোঁকা দেয় না, প্রকৃতপক্ষে তারা নিজের নফসকে ধোঁকা দেয়। ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশউরুন, তারা নির্বোধ না, পাগল, মানে বেওকুফ, গর্দভ যাদেরকে বলে, কিছুই বুঝে না। ফি কুলুবিহিম মারাদ, আল্লাহ বলতেছে তাদের অন্তরে কি আছে? ব্যাধি আছে, ব্যাধি, রোগ আছে, রোগ। আপনি রোগাক্রান্ত, আপনি এখন মানসিক রোগী। এখন আমার মেন্টাল হসপিটাল ঢাকাতে সামলাইতেছে, আপনার ওখানে ভর্তি করতে লাভ নাই, আপনার তো ভর্তি করা সম্ভব না, বুঝলেন নাই? ওখানে তো মানুষেরা ভর্তি হয়। ফি কুলুবিহিম মারাদ ফাযাদাহুমুল্লাহু মারাদা, আপনার অন্তরে যে রোগ নিয়ে ঘুরতেছেন, আল্লাহকে ধোঁকা দেওয়ার রোগ, শয়তানি করার রোগ, ফাযাদাহুমুল্লাহু মারাদা, আল্লাহ বলতেছে রোগটাকে আমি আরো বাড়াই দিলাম। ওয়ালাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। এই যে তারা মিথ্যা কথা কয় একাধারে সারাদিন আল্লাহর ইবাদত করে, শয়তানের ইবাদত করে, তাদের জন্য হচ্ছে কঠিন শাস্তি এই মিথ্যা কথা বলার জন্য। তাহলে এখন কাজ কি করবেন ইসমাইল ভাই বলেন? আমি একটা আয়াত বললাম, আমরা বেশি আয়াত বললাম না। কিছুক্ষণ আগে ওই বোনকে বলছিলাম, আল্লাহ আমাদের সৃষ্টি করছে তো আল্লাহর গোলামের জন্য, তাই না? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ সৃষ্টি করছে আমাদেরকে জিন এবং মানব কি করার জন্য? গোলামি করার জন্য। আল্লাহর গোলামি করেন। দুনিয়াতে কি আরো হাজার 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 কোটি কোটি বছর তো বাঁচতে পারবেন না। ধরেন আরো 10-20 হাজার, আমরা মানুষের সাথে 100 বছর বাঁচি, আপনি কোটি কোটি বছর তো হায়াত পাবেন না। দুনিয়া তো একদিন নিঃশেষ হবে, তাই না? একদিন তো ধ্বংস হবে, কিয়ামত হবে। সেদিন কি করছেন না করছেন সব তো ফাঁস হবে, হবে না? আমার প্রিয় ভাই ইসমাইল, ইসমাইল বিন আকবর, আপনার বাবার নাম কি? আকবর না?
হ্যাঁ,
আকবর
ইসমাইল বিন আকবর। প্রিয় ভাই শুনেন, আমার এই বোনটাকে কষ্ট দিন, আমি সে অনেক দূর গাজীপুর থেকে আসছি, এটা হচ্ছে দোহার,
দোহা
আমার কষ্ট দেই না, আমার পোলার লেগে কষ্ট পায়।
ছেলের জন্য।
আমার পোলা ওই মেয়ের কাছে কথা কয়, মেয়ের কাছে মেয়ের লগে সম্পর্ক রাখে, অনেকবার মানা করে দিয়েছে, ওই বলে না।
এটা আবার কি কয়?
ওই যে ছেলে কথা কয়,
কার সাথে কথা কয়? ওর বলা কি করে বুঝেন? আবার বলেন।
এক মেয়ের সাথে কথা কয়,
না, সেটার জন্য ও কষ্ট পায়, রুগী কষ্ট পায়,
মেয়ের সাথে সম্পর্ক। হ্যাঁ হ্যাঁ, পোলাও কষ্ট পায়, খালি রোগী না।
পোলা কষ্ট পায়।
হ্যাঁ, আমি নিজে কষ্ট দিই, আমি নিজে দিই ওরে, আর ছেলেরে দিই, ওরে দিই, দুজনে দিই।
কি আপনার কষ্ট দেন না নিজে নিজে কষ্ট পায়? কার ছেলেরে? মানে ওই মেয়ের জন্য কথা বলার জন্য।
হ্যাঁ,
ও আচ্ছা, মনে করেন পোলা একটা অপরাধ করেছে, আপনার সমস্যা কি?
মানে কথা বলে।
না আমার ওর লগে মিশা দিই না, না
ওই মেয়ের সাথে মিশতে দিবেন না? ওইটা কি ওই পক্ষ কেউ বলছে আপনারা পাঠাইছে?
না, আমি নিজে থেকেই দিন না।
তো তো ছেলে যদি ওই মেয়ের সাথে কথা বলে, এটা তো ছেলে মনে করেন পাপ কাজই করে, কারণ বিয়ে তো করে না, তাই না?
না,
না।
বিয়ে না করলে পাপ কাজ, ওই পাপ কাজ আপনি বাধা দিচ্ছেন, ভালো কাজ করতেছেন, আপনি তো ভালো কাজই করতেছেন। মিসবাত দিবেন নাকি আল্লাহর জন্য, নাকি নিজে শয়তানি করে? এটাও শয়তানি,
এটাও শয়তান।
শয়তানি করে আপনি ভালো কাজ করতেছেন তো।
আমার ওর লগে আমি মিশা দিন না।
ওকে ঠিক আছে, ওর সাথে আপনি মিসবাত দিবেন না, ভালো কথা, কিন্তু আপনি মিসবাত দিন, আমি আপনার পক্ষে আছি দেখুন, কিন্তু আপনি যখন মিসবাত দিবেন, ভিডিও হচ্ছে হ্যাঁ ভিডিও, আপনি ওকে মিসবাত দিয়েন না, কিন্তু ছেলে যে কথা বলে এটা তো অবৈধ কাজ।
হুম হুম।
আপনি এবার ছেলে মাকে বুঝান যে বৈধ কাজ করো, পোলাকে বিয়ে করো। আপনি বিয়ে করতে দেন, বিয়ে করতে দিবেন না নাকি বিয়ে করতে দিবেন না?
এটা করবো ওর বাদে ছাড়া অন্য যাই করবো
ওই মেয়ে ছাড়া অন্য
ও ওই মেয়ের সাথে, আচ্ছা কারণ কি ওই মেয়ের সাথে আপনার কোনো সম্পর্ক আছে? বলেন না, খুলে বলেন আমাকে।
না, আমার কোনো এমনি সম্পর্ক নেই, কিন্তু ওর উপর আমার নজর আছে, আমার লগে থাকে।
ওই মেয়ে,
হ্যাঁ,
এই জন্য আপনি মিসবাত দিবেন না, যার কারণে এই কষ্ট করেন। এখন যদি মনে করেন ছেলে তো মা করে, মাকে সেভ করার জন্য ছেলে ভালো হয়ে যায়, যে যেহেতু আমার মুরব্বী না করছে, জিনদের মধ্যে একজন মুরব্বী নিষেধ করছে, আজকে থেকে তাকে আমি বুঝাই যাবো, সে আর এটা করবে না, তাহলে কি
এই কষ্ট করে
এবার ওর ছেলে জীবনে শুনবো না, হেন থেকে বাইরে করে।
আপনি আর কষ্ট দিবেন? অবশ্যই হবে। ছেলে ছেলে মা বাবার একমাত্র ছেলে, ছেলে কটা?
একটাই
একমাত্র ছেলে মা বাবার, যে বাবার কথা শুনবো না, ছেলে কি খারাপ নাকি?
ওর নিজের যে শরীরে ব্যথা দিছে, আমি যে কষ্ট দিছি, ওইটা থেকে আমি ফিরি না।
এই কথাটা কি সত্য না মিথ্যা জানি, আপনাকে কি কষ্ট দিছে?
অনেক কষ্ট দিছে, হসপিটালে ভর্তি করে নিয়ে এলাম না এর আগে।
হ্যাঁ, আমার অনেক খারাপ পেটে ব্যথা হয় মাঝে মধ্যে। হ্যাঁ হ্যাঁ
সব শুনে সব বলতেছে, ভিডিও হচ্ছে তো, আপনাকে কষ্ট দিচ্ছে সব কিন্তু বলতেছে,
জি
হ্যাঁ।
তাইলে কথা কিন্তু সব সত্য বলতেছে এখন উনি। তো ইসমাইল ভাই
ইবলিশের কষ্ট মানুষ জ্বালা ই দিলে লগে লগে কাটা পারে, কিন্তু আমারটা কাটা পারে না।
অন্যদেরটা কাটা পারে, আপনারটা পারে না।
না
আমারটা কাটতে বহুত কষ্ট হয়।
আমি তো এই জন্য আসছি, আপনারটা কাটা লাগবে কেন? এই ছেলে যদি অন্যায় করে আপনি আরো কষ্ট দিবেন, আমি হুকুম দিয়ে গেলাম আপনারে। ছেলে যদি অন্যায় অবৈধ কাজ করে আপনি আরো কষ্ট দিবেন না, এটা তো ভালো কাজ করতেছেন আপনি। প্রেমে বাধা দিবেন, কিসের প্রেম? বিয়ে করবে ডাইরেক্ট, ঠিক আছে? ওই মেয়েকে তো কেউ কোথাও না কোথাও বিয়ে দেবে, তাই না? তো ওই ছেলে যদি পছন্দ করে আর বিয়ে করে তাহলে তার সমস্যা নেই ইনশাআল্লাহ, তাই না?
না,
ওকে, সুন্দর, বিয়ে করলে কোনো সমস্যা নাই, প্রেম করতে পারবেন না। আর প্রেম করা ইসলাম হারাম, হারাম কাজ করলে ইসমাইল ভাই বাধা দিচ্ছে, ভালো কাজ করছেন ইসমাইল ভাই, এর সাথে আমি একমত।
হ্যাঁ জি
আল্লাহু আকবার। তাহলে ইসমাইল ভাই ধন্যবাদ যে একটা ভালো কাজ করছেন আপনি, ফাঁক দিয়ে একটা ভালো কাজ করছেন নিজের অজান্তে। আপনি ইয়ে করবেন, ছেলেকে আমি বুঝাবো ইনশাল্লাহ, সেটা করবে না। তো ছেলের অপরাধের জন্য মার কষ্ট দেওয়া যাবে না।
একমাত্র মায় অনেক ভালো মানুষ, ভালো মানুষ দেখলে আমরা খারাপ কাম করি বেশি।
এর মা ভালো মানুষ, ছেলের মা ভালো মানুষ, রুগী ভালো মানুষ, এই জন্য আপনারা খারাপ কাজ করেন।
হ্যাঁ, ওর ছেলেও ভালো মানুষ, খারাপ না।
এটা খারাপ আছে।
ছেলেও খারাপ না, ভালো মানুষ। আচ্ছা, ভালো মানুষ দেখলে আপনারা খারাপ কাজ করেন। এখন আপনার একটা কথা বলি, রুগীর সাথে কোনো ফিজিক্যাল অবৈধ কোনো ধরনের সম্পর্ক তো নাই। এখন কি করা যায়? সমাধানে আসি, সমাধান।
কোনো সমাধান আসুন না, আমি আমার মতো চলি।
ইসমাইল ভাই, ইসমাইল ভাই আপনি আমার দিনই ভাই, সমাধানে আসতে হবে। সমাধান ছাড়া কোনো ইয়ে নাই। আপনি যদি সমাধানে আসেন তো আপনি কি আমাদের দিন জাহান্নামে যেতে প্রস্তুত? এরকম আপনি না মুসলমান, আল্লাহর ইবাদত করেন, নামাজ পড়েন,
মরার আগে কালেমা পড়ুন, জাহান্নামে যান।
আপনি কবে মরবেন আপনি জানেন? মানে আপনি শিওর আপনি আরো 100 বছর 1000 বছর পরে বাঁচবেন, মরবেন? আমি যদি এখন আল্লাহর নামে আপনাকে হত্যা করে ফেলি, শেষ তো আপনি কখন কালেমা পড়বেন বলেন? পাগলামি করেন না, পাগলামি করেন না।
আল্লাহ কি বলছে জানেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। এই ভিডিও হচ্ছে,
জি জি।
ভিডিও কন্টিনিউ রাখেন। আল্লাহ বলছে, এ মুমিন মুসলমান, আল্লাহকে সত্যি সত্যি ভয় করো, সত্যি সত্যি ভয় করো, যেভাবে ভয় করা দরকার। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান নাই মরো না। আর আপনি এখন মরা গেল এবারে মরো, মানে মরা মনে হয় আল্লাহ আপনাকে মেসেজ দিবে, ফোন দিয়া বলবো যে তোর আজকে মৃত্যু, এরকম পাগলামি করেন কেন? পাগলামি করেন না। ইসলাম ধর্ম পাগলামি ধর্ম না, আর মুসলমানরা পাগলামি করতে পারে না। পাগলামি করবে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সব জাতি, মুসলমানরা পাগলামি করে না। আপনি আমার দিনী ভাই হিসাবে আপনাকে আমি নসিহত করছি, মুসলমানরা পাগলামি করে না। আর আপনি করতে পারবেন না, আমি আপনাকে দেবো না পাগলামি করতে, কারণ আপনি আমার ভাই, আপনি আমার ভাই না, আমি আপনাকে ভাই বলে সম্বোধন করছি, ভাই বলে ডাকছি।
আমি করুন আমার কোনো ভাই বোন নেই,
আপনার ভাই না থাকে, আপনি আমার দিনী ভাই না, আপনি মুসলমান না? আগে বলেন আপনি মুসলমান কিনা নাস্তিক, সেটা বলেন। আপনি নাস্তিক না মুসলমান? কথা বলেন, আমার সাথে কথা বলেন।
আমি নাস্তিক।
মাথা গরম হয়ে গেছে। কি আপনি কি?
নাস্তিক।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ, আউযুবিল্লাহ এখন, আউযুবিল্লাহ এখন,
না কম না,
আউযুবিল্লাহ মিনাশ শাইতানির রাজিম বলেন। এত অনেক আপনি নামাজ পড়েন? বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কি কেমন লাগে ইসমাইল ভাই, কেমন লাগে? বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। ইসমাইল ভাই কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। ইসমাইল ভাই কথা বলেন,
নরম কথা কম না, মহিলা হালাম তাও কথা কম না।
ইসমাইল ভাই কথা বলতে হবে তো। এই আপনি নাস্তিক ঘোষণা দিয়েছেন কিন্তু। আপনার বাবা আছে জীবিত? বাবা জীবিত? আপনার বাবাকে ডাকেন, জবানবন্দি লই। আপনার বাবার নাম কি? আকবর।
আমার বাবা আইব না, আমার বাবার মধ্যে এজো করছে বহুত।
কেন ত্যায্য করছে? আমি তার থেকে শুনতে চাই, তার মুখ থেকে শুনতে চাই।
প্রিয় দর্শক, দয়া করে চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে মানবতার কল্যাণে এগিয়ে আসুন। JL Islamic TV, life is great with Islamic culture.